আট টাকা পিস না ভাই জি ভাই আর এটা একটা প্যাকেজ ভাই পাঠা সারা প্যাকেজ পাঠা সারা প্যাকেজ জি পাঠাও আছে পাঠা আছে যদি ওটার দামে দরে হয় নিতে পারবে সমস্যা নেই এই যে পাঠা সারা প্যাকেজ আট টাকা পিস ছাগল একসাথে যদি নেন নয় দুগুনো আঠারো হাজার টাকা ডেলিভারি বিকাশ করো সবের মধ্যে হাজার টাকা এই যে এই ছাগলটা এগারো হাজার টাকা

আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি প্রিয় দর্শক নাটক কৃষিবিদি আইন ইউটিউব চ্যানেল এবং আইন টু ডান ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত দর্শক আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গ উপজেলার শাখারিপাড়া গ্রাম এই যে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম জুয়েল ভাই জি ভাই আজকে কতটি ছাগল আছে আছে ভাই মোটামুটি পঁচিশ পিসের মতো দেখাবো ইনশাল্লাহ পিসের মতো দেখাবেন জি এবং সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো সর্বনিম্ন রেটে ইনশাআল্লাহ দর্শক আজকে ভিডিওটা সবাই দেখবেন সর্বনিম্ন রেটে ছাগল দেওয়ার চেষ্টা করা হবে যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে পাঠা নাকি ওইটা হ্যাঁ ওইটা পাঠা ভাই পাঠা আছে বড় ছাগল আছে প্রেগন্যান্ট ছাগল আছে প্রেগন্যান্ট একটা গ্যারান্টি হবে প্রেগন্যান্ট একটা গ্যারান্টি ছাগল আছে জি গ্যারান্টি তো এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন ভাই আমরা ছাগলের দাম দিচ্ছি ইনশাআল্লাহ আচ্ছা ভাই এই যে এখন যেটা হাতে আছে জি ভাই এতে বয়স কি হয়েছে ভাই এটা আপনার যে নতুন ছয় হাট জি আর একটু হাঁটান তো প্যাট নিয়ে লইতে পারে পেট লিয়ে লইতে পারছে না ভাই সাড়ে তিন মাস প্লাস সাড়ে তিন মাস প্লাস জি জি আর মাছ দেখলেই হবে না জি জি আর মাছ দেখ পারলেই এর পেট চিনি আল্লাহ বাচ্চা দিবে বাচ্চা দিবে ভাই যে পেট লিয়ে লড়াই মুশকিল আলাদা তিনটেই হয় নাকি ভাই আল্লাহ ভালো জানে কয়টা হবে যাইহোক এটা উপরওয়ালা উপর ওয়ালার হাতের খেলা ভাই জি ভাই কত দাম রাখবেন ভাই এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 20000 টাকা 20000 টাকা জি ডেলিভারি বিকাশ দিয়ে দেব ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেব প্রিয় দর্শক এই যে 20000 টাকা এই 20000 টাকায় আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন একদম প্রেগন্যান্ট গ্যারান্টি পর্যন্ত পৌঁছে দেবে জি আর হচ্ছে আপনার এই টাকার বিকাশ খরচ দিতে হবে না জি ভাই বিশা আচ্ছা ঠিক আছে ভাই ভাই এই ছাগলটাও তো অনেক বড় হ্যাঁ অনেক বড় ছাগল ভাই বিটল ছাগল দেখেন আপনার মানে লম্বা চড়া দেখেন

আর যদি পাটা থেকে যায় আপনি বাচ্চা পাবেন আর না থাকলে দেখা যাচ্ছে যে কিছুদিন পরে আবার হিটে আসবে যদি না থাকে জি জি আচ্ছা ভাই ভাই এটা কি ভাই এটা আপনার কাশ্মীরি হ্যাঁ কাশ্মীরি খাসির বাচ্চা এবং মুন্ডি ভাই মুন্ডি হ্যাঁ মুন্ডি শিং নেই হ্যাঁ এগুলা ছাগলে কিন্তু মানে পর্যাপ্ত পরিমানে গোছ লাগে এবং বড় হয় শরীরের গ্রোথ দেখেন জি একেবারে মাসাল্লাহ সুন্দর গ্রোথ কানগুলা দেখেন ভাই জি ভাই কিসে বাচ্চা এটা

আরেকটা বাচ্চা আছে ওটা আরো আধ্যাত্মিক বাচ্চা এইটা হচ্ছে দেখেন এর হচ্ছে মানে শরীরের গ্রোথও দেখেন মাশাআল্লাহ একদম পশমগুলো দেখেন একদম চিকচিকে ঠিক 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 করতেছে ফাইন আচ্ছা ভাই ভাই এটা তো আরো বড় হ্যাঁ এটা আরো বড় এবং এটা 31 প্লাস হাইট 31 প্লাস হাইট জি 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 আচ্ছা হাঁটু কই হাঁটু খুব চঞ্চল ভাই জি ভাই বয়স কি হয়েছে এটা বয়স দুই দাদ ভাই

একটু ঘুরানো পারে দেখি এই যে এই কান্ডা দেখেন কত সুন্দর ভাঁজ হ্যাঁ এপারও একই আবার এই কান্ডাও দেখেন ওই রকমই ভাঁজ মুখটা একেবারে হরিণের মতো হ্যাঁ জি ভাই আচ্ছা ভাই ভাই কি এটা এটা হচ্ছে আপনার সোজা করেন তোতাপুরি পাঠার বাচ্চা ভাই পাঠার বাচ্চা জি আর সোজা করেন টান্ডেন সামনে এ থাক ভাই দেখেন ঠিকটা দেখেন ভাই কান মুখ ফাইন মুখের যেটা কান টান ভালো

এই যে দেখেন টোটাল পাটা এই পাঠাগুলো আপনারা বিডিং পয়েন্টে রাখতে পারবেন খামারে রাখতে পারবেন আবার এই যে অনেকেই পাঠা লালন পালন করে পাঠা মোটা তাজা বা বড় করে বিভিন্ন বলি টলি সময় মনুষ পূজা সময় পাটাও বিক্রি করে পাটাগুলো কিন্তু এইভাবেইও পাইতে পারেন অনেক সুন্দর খুব সুন্দর আচ্ছা ঠিকটা আস্তে আস্তে মনে করেন যে বড় হবে মুখটা ভিতরে যাবে আচ্ছা ভাই ভাই এই দুটকে বাচ্চা যে একবারে মানানসই দিতে পারবে হ্যাঁ দুটা একই মায়ের বাচ্চা যে ভাই একই মায়ের দুটা বাচ্চা না একই মায়ের বাচ্চা একই মায়ের বাচ্চা দেখেন এটাতে এটা আরো সৌন্দর্য বেশি একবারে সিক সিপ করে একদম মনে করেন যে দুটা একই মায়ের মুখ একই মায়ের বাচ্চা একই মায়ের বাচ্চা দুটই তো প্রায় বয়স কেমন হয়েছে কোন এগুলার বয়স আপনার মোটামুটি 3.5 মাসের মতো ভাই 3.5 মাসের মতো জি এই দুটা বাচ্চার দাম কত রাখবেন দুটা বাচ্চা ফিক্সড প্রাইস পড়বে আপনার 21000 টাকা 21000 টাকা দুটেই মেয়ে বাচ্চা না দুটেই মেয়ে বাচ্চা দুটেই মেয়ে বাচ্চা দাম এখানে আমি দিয়ে ভাই আপনাদের পছন্দ হলে দুইটা বাচ্চা নিতে পারেন দুটো বাচ্চাই অনেক সুন্দর এই যে একবারে কোয়ালিটির বাচ্চা ভাই হাই কোয়ালিটির বাচ্চা দুইটা বাচ্চা ফাইন চিকচিকে আচ্ছা এই জোরা জোরা দেখাচ্ছেন সবগুলোই তো এক পারফেক্ট জোরা হ্যাঁ একদম পারফেক্ট ভাই এগুলো এই দুটো কিন্তু আবার এক মাইল না ভাই না দুটো দুই মাইল হ্যাঁ জোরা মেলানোর ক্ষেত্রে আমি এটা করছি জোরা জোরা জোরার জন্য যে এই অবস্থা করা জি ভাই ভাই জি ভাই দুটো কি মেয়ে বাচ্চা হ্যাঁ এই দুটোও মেয়ে বাচ্চা দেখেন অনেক সুন্দর একটা করে দেখাই এই একটা হ্যাঁ আর এই যে এ একটা দুটেই তোতাপুরি ক্রস দুটেই তোতাপুরি ক্রস কালার টালার দিয়ে বয়স এগুলো সব প্রায় নিউ এডার হ্যাঁ নিউ এডার মোটামুটি এগুলো আপনার 4 মাস প্লাস 4 মাস প্লাস জি ভাই ভাই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন দুটো বাচ্চা এক সঙ্গে এক দাম পড়বে 22000 টাকা একদম দাম 22000 টাকা দুটো বাচ্চা জি ডেলিভারি বিকাশ দিয়ে ডেলিভারি বিকাশ আমার প্রতিটা ছাগলে থাকে এই দুটো ছাগলেও থাকবে এবং যতগুলো ছাগল দেখাবো 22000 টাকা এই যে এই ছাগলটা 11000 টাকা

এই যে নয় হাজার টাকা পিস ডেলিভারি বিকাশ খরচ আবার এই নয় হাজার টাকার মধ্যে জি তবে আলাদা নিলে কিন্তু আবার নয় হাজার টাকা পিস দেওয়া যাবে না ভাই তো এটা যদি নে এটা আলোচনা সাপেক্ষ আচ্ছা বাংলাদেশের যে জায়গা থেকে এই ছাগলটা নয় হাজার টাকা দিয়ে কিনেন আপনার কাছে পৌঁছানো পর্যন্ত এই হচ্ছে বিষয় দুইটা ছাগল একসাথে যদি নেন নয় দুগোনো আঠারো হাজার টাকা ডেলিভারি বিকাশ খরচ সব এর মধ্যে যদি কেটে নিতে চান তাহলে জুয়েলভার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিয়েন নিন

আর এই যে মুখে যেগুলো দেখতেছেন না ভাই কাঁঠালের পাতা ভাই এগুলো কাঁঠালের আঠালের আটা লাগে ওই অবস্থা এক মাইল হ্যাঁ এটা এটা এক মাইল এ দুটা এক মাইল এ দুটা কিন্তু আবার বিটলের ক্রস ভাই বিটলের ক্রস দেখেন আর বডি ফিটনেস টা দেখেন সবগুলো বয়স কি একই রকম না ভাই এই দুটার বয়স একটু কম হবে ওগুলো চার মাস এই দুটার চার মাস করে জি আর এগুলো আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসে কম হবে চার মাসের কম হবে জি ভাই এই দেখেন এই হচ্ছে কত সুন্দর বাচ্চাগুলো দেখেন এই

চোদ্দ হাজার টাকায় এই ছাগল গুলো নিতে পারেন অনেক সুন্দর ছাগল হ্যাঁ এই হচ্ছে আচ্ছা ভাই